মানিকগঞ্জ সদর উপজেলা হিজলাইন কালিগঙ্গা নদীর জলাশয়ে পোনা মাছ অবমুক্ত করলেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত মানিকগঞ্জ-২ আসনের সংসদ সদস্য প্রার্থী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুর রহমান। ২০২৫ এবং ২৬ অর্থবছরের রাজস্ব বাজেটের আওতায় দেশের অভ্যন্তরীণ বিভিন্ন প্রকারের জলাশয়ে দ্বিতীয় ধাপে মাছের পোনা অবমুক্তকরণ এ কর্মসূচিতে প্রায় ৪১৭ কেজি নানা প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয়।
বিসমিল্লাহ।
এ সময় গ্রামবাসীকে জলাশয় পাহারা দেওয়ার নির্দেশ দেন জাহিদুর রহমান।
এই যে দেখছেন কত বড় মাছ। এই নদীর পাড়ের লোকেরা আপনারা আছেন, আপনারা এলাকাবাসী, আপনারা একটু কিছুটা দিন পাহারা দিয়ে রাখেন, এই ছোট মাছটা অনেক বড় হবে।
জেলা মৎস্য কর্মকর্তা সাইফুর রহমানের তত্ত্বাবধানে পোনা মাছ অবমুক্তকরণ এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা আনোয়ার হোসেন, জামায়াত ইসলামী মানিকগঞ্জ জেলার আমির হাফেজ মাওলানা কামরুল ইসলাম সহ অনেকে। এ সময় গ্রামবাসী এবং জেলেদের নানা পরামর্শ দিতে গিয়ে জামাতের এই নেতা বলেন,
এই মাছ আপনাদের, এখন যদি মারে খায় ফেলেন, এই সবগুলি বেচলে দাম হবে 2000 টাকা। আর এইটা যদি একটা মাছ যদি লালন পালন করেন, তাহলে এর পাঁচটা মাছের দাম হবে 2000 টাকা, ঠিক কিনা? কি বলেন মুরব্বী? এই সবগুলি এখন ধরে খায় ফেলতে পারবেন। আর একটু সবর করলে এই মাছগুলো আপনারাই খাবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই মাছগুলো দেখে রাখবেন। এটা আমাদের সকলের উদ্যোগে, সহযোগিতায়, আমাদের সহযোগিতায় কাজটি হয়েছে।
400 কেজির উপরে প্লাস মাছ অবমুক্তকরণ করা হলো। আমাদের 2 নং আসনের এমপি প্রার্থী জাহিদুর রহমান জাহিদ ভাইয়ের উদ্যোগে এই কাজটা করা হলো। আমাদের এই মাছ চাষে ছাড়ার কারণে আমাদের এলাকার বিশাল একটা গুরুত্বপূর্ণ দিক। আগে কখনো এখানে মাছ অবমুক্তকরণ করা হয়নি, এই প্রথম।